গরু কিংবা খাসির বট ভুনা অলমোস্ট সবারই খুব পছন্দ। ভুড়ি ভুনা, ভুড়ি ভাজা বা বট ভুনা বা উজুরি ভুনা, যে যেই নামে চেনেন না কেন, এটা খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কমই পাওয়া যাবে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি শেয়ার করব গরুর ভুড়ি বোনা। অনেকে বট কিংবা উজুরি বলে থাকে। অনেকে আছেন এই খাবারটা পছন্দ করেন না, আবার অনেকের কাছে খুবই পছন্দ, আর আমারও খুবই পছন্দের একটি খাবার। যারা পছন্দ করেন না এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, তাদের কাছেও সমানভাবে জনপ্রিয় হয়ে যাবে এই খাবারটি। আমার কাছে গরুর মাংসের থেকে এই গরুর ভুড়ি বোনা খেতে বেশ ভালো লাগে, তাই আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো এখানে ভুড়ি রান্না করার জন্য এখানে আমি গরুর ভুড়ি নিয়ে নিয়েছি। ভুড়ি তো আগে থেকেই খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পর এই তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, একদম এইরকম সাইজ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা ঠিক একই প্রসেসে গরুর ভুঁড়ি পরিষ্কার করার পর এইরকম টুকরো করে কেটে নেবেন। তো গরুর ভুঁড়িগুলো কেটে বেছে পরিষ্কার করে নেওয়ার পর এই তো চুলায় বসিয়ে দিলাম। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দেব, এতে করে একটা ব্যাড স্মেল থাকে, সেটা চলে যাবে। প্রথমে একবার সেদ্ধ করে এটা পরিষ্কার করেছিলাম, এখন আবারও সেদ্ধ করে নিলাম। গরুর ভুঁড়িটা সেদ্ধ করা হয়ে গেছে। এই পর্যায়ে কুক করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই যখন গরম হয়ে যাবে এ পর্যায়ে রান্নার তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেল যখন গরম হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পর পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচিগুলো এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব। আপনারা খাসির ভুঁড়িটাও সেম প্রসেসে রান্না করতে পারেন। তো এখানে পেঁয়াজগুলো খুব ভালো করে বাদামি রং করে ভেজে নিয়েছি। পেঁয়াজের রং যখন বাদামি কালার এসে যাবে এই পর্যায়ে এখানে আমি একে একে মশলা অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিলাম রসুন বাটা, অ্যাড করে দিলাম আদা বাটা, অ্যাড করে দিলাম পেঁয়াজ বাটা, অ্যাড করে দিলাম এখানে 1 চামচের মতো মরিচ বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অ্যাড করে দিলাম লবণ, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। সমস্ত মশলা দেওয়ার পর এখানে অ্যাড করে দিলাম টেস্টি সল্ট। সমস্ত মশলা দেওয়ার পর এখানে সামান্য পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
পানি দেওয়ার পর মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে মশলাটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, মশলার গায়ে যেন কোনো গন্ধ না থাকে। মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে এলাম মশলা কষানোর পর। মশলার গায়ে থেকে তেল ছেড়ে গেছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা ভুড়িগুলো দিয়ে দিলাম। ভুড়িগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। খুব ভালো করে ভুড়িগুলো মশলার সাথে নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব ভুড়িগুলো আমার কষানো হয়ে গেছে। এখন পর্যাপ্ত পরিমাণ রান্নার জন্য ঝোলের জন্য পানি দিয়ে দিতেছি। অফ ক্যামেরায় সময় নিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এখন রান্নার জন্য পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভুড়িটা এখন কুক করে নেব। ফিরে আসছি রান্না হয়ে যাওয়ার পর। বেশ কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম। ঢাকনা খুলে একবার দেখে নেব ভুড়িটা হয়েছে কিনা। ভুড়িটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর 10 থেকে 15 মিনিট পর রান্না করে নামিয়ে নিলে হবে। 15 মিনিট পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন ভুড়িটা রান্না করা হয়ে গেছে। আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এটা রুটি, পরোটা কিংবা সাদা ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা এটা পছন্দ করে তারাই জানে এটা খেতে কত বেশি মজা। ভুড়ি ভুনা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। আর হ্যাঁ, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।